গাইস, আমি আজকে সত্যি একটা কথা কইয়ার, তো আমার লগে আমার ফুয়ায়ও কান্দের। ইলা নিকাম্মা জামাই কুনুদিন কেউ বিয়া করিও না। আজকে 1.5 মাস থাকি ঘরো বইয়া আছে, রুম মালিকে 2-3 দিন কইয়া আছে রুম ভাড়া দিবার লাগি। হ্যাঁ, আজকে সকাল থাকি একটা দানা আমার পেটো গেছে না। আমার লগে আমার ফুয়ায়ও কান্দে, আমার কান্দা দেখিয়া। আমি অখন video আপলোড করমু হবো। ইলা নিকাম্মা জামাই। আমি তারে ওলা পর্যন্ত কইছি, "তোর কাম করতে ভালা লাগে না, তুই আমারে ক, আমি রুজি করমু গিয়া, তুই ঘরো বইয়া থাক।" ঘরো মাল আনিয়া তো তোমরা দেখাই, তোমরা দেখলে না বিশ্বাস করতায় না। ওই দেখো, দেখছো নি? ওই দেখো, হ্যাঁ, ঘরো মাল, যেলা মাল আনা অইছে, ওলা ঘরো মাল তোয়া, কিন্তু ডিউটি যায় না, ডিউটি যায় না। 24 ঘন্টা খালি Instagram, Facebook, Instagram, Facebook. আমার যদি ফেসবুক থাকি ইনকাম আইতো, তে আমি ঘরো বইয়া খাইলে খাটলো নে। ফেসবুক থাকি আমার 1 টাকাও ইনকাম নাই, সত্যি কথা কইয়ার, 1 টাকাও ইনকাম নাই আমার। আমার ও ব্যবসা দিয়া আমার খাওয়া। আজকে 1.5 মাস থাকি ঘরো বওয়াত, 1.5 মাস থাকি ঘরো বওয়াত। আমি জাস্ট আর আমি পারলাম না গাইস, আমার মাথা উতা পাগল অই যাইবো। আমি কোন সময় কিতা করবো আমি নিজেও জানি না। আমার কান্দা দেখি আমার ফুয়ায়, ওই দেখো দুধর বাচ্চা, ওগু কান্দে আর আমার কান্দা দেখিয়া। ওগু আমার ভুল, আমি বালা পাইয়া বিয়া করছি। আমি কিচ্ছু জানছি না তার ব্যাকগ্রাউন্ড কিতা, এ কিতা করে কিতা না। পড়ার থাকি উঠি আইয়া আমারে বিয়া করছে। ওগু আমার ভুল, আমি তারে বিয়া করছি। দিবে না দিতে না, দিবে না দিতে না কো।
কিতা দিতাম?
পয়সার গুদে।
না, পয়সার গুদে দিতাম।
আমি আমার রাস্তা দেখমু, তুই তোর রাস্তা দেখ।
ও।
তুই তোর রাস্তা দেখ, আমি অত অত নাটক করিয়া চলতে পারতাম না। আজকে সারা দুনিয়ার মাঝে বদনামি, সারা দুনিয়ায় জানে। আজকে 1.5 মাস থাকি যেন ঘরো বইয়া আছো, 2 মাস থাকি, কিতা লাগি আমার বুঝা? তুই বেটি নি, বেটি অইয়া চুড়ি ফিন্দিয়া ঘরো থাক, আমি যাইমু রুজিত। যাইতে না পারলে, যাইতে না পারলে ক যে তুই তোর রুজিত যা, আমি আমার ফুয়া লই আমি রুজিত যাইমু, লাগতো না তুই যাইতে, তুই ঘরো বইয়া থাক। অত মানুষে অপমান করে, ইতা মাথাত লাগে না নি? হ্যাঁ, আজকে বাড়ি ঘর কিচ্ছু নাই তোর, লাবারিসর লাখান পড়িয়া আছত বেঙ্গলোর। আর তোর লগে লগে ও আরেকগুর ভবিষ্যৎ নষ্ট করে। পয়সার ডিবা দিলা, দেখিস বহুত খারাপ অই যিবো, আমি কোনবার পরে মারি দিমু। যেটা ওইবার দেখা যাইবো, দিলা, পয়সার ডিবা দিলা। পয়সার ডিবা দে। অতদিন দিন না, ইতা ভালা লাগে না, ইতা নাটক, ডেইলি ডেইলি নাটক।
ইগু লইয়া কিতা অইছে? ইগুত কিতা? ইগুত কিতা?
আমার জামাই যদি ঠিক থাকতো, তে আজকে আমি ফুটপাতো বওয়া লাগে না। তো হে গাইস, কিলা আছো? আশা করি সব ভালা আছো। তো আজকে আমি দোকান লইয়া আইছি। ওই দেখো আমার দোকান, ওই দেখো রাস্তা। ও একজন আন্টি আছইন, তাইন দোকান বন্ধ করি লিছইন যাইতা গিয়া। ও আমার দোকান, ওখানে দোকান লইয়া আইয়া বইছি। ও আমার ফুয়া। মানে কপাল খারাপ, গতিকে আর কি রুজি করিয়া খাইতে লাগে, অত ছোট একটা বাচ্চা লইয়া। আজকে জামাই যদি ঠিক থাকতো, তাইলে আজকে আমার এই ফুটপাতো আইয়া বওয়া লাগে না, হেও ইনকাম করিয়া খাওয়াইতে পারে। আর কিছু কিছু কুত্তার বাচ্চা আছইন যে কমেন্টো আইয়া আমারে জ্ঞান মারায়, ওই জ্ঞানর ভান্ডার অকল তুমরারে কইয়ার, এক বেলা কুনুগুর খানি দেওয়ার অকাত অইতো না, বুঝছো নি? খালি বড় ফুটানি মাত সব মারতে পারে, ঠিক আছে নি? এক বেলা খানি আইয়া কুনুকে দিত নায় আমারে। কুকুরর দল অকল। জ্ঞান মারতে অইলে নানি একটু মুখ সামলাইয়া জ্ঞান মারিও। কুত্তার বাচ্চাইন।
সকাল বাজে 10টা আর অখনো ঘুমো, বুঝছো? তে অউতা করিয়া মানে কেমনে সকাল 10টা পর্যন্ত যদি কেউ ঘুমায়, খাইতাম কুন সময় আর কামো যাইতাম কুন সময়? তোমরা তো হক্কলেউ কও আমি কামো যাই না, বা তাইও কয়। অখন দেখো, আমি দেখাই তোমরারে তাই কিতা করের। চলো। তে গো। ও। উঠতায় না নি? হ্যাঁ, কয়টা বাজের? হ্যাঁ? ওই, শুনো। উঠতায় না নি? হ্যাঁ? উঠো না। কয়টা বাজের? 10টা বাজিয়া আছে। ও শুনো। ওই। ওই। আবার ঘুমাই যিরা কেনে? হ্যাঁ? ওই। ওই।
তো দেখছো নি, তাই এখনো ঘুমার, আর আমি কিতা করতাম কও চাইন এখন? কিছু জিনিস বুঝতে লাগে, সবটা ফালাইলে হয় না। অনেকে আমারে অনেক কিছু কইরা, হ্যাঁ, বুঝা শুইনা কইও, বুঝছো নি? তোমরারেও কইয়ার, বুঝা শুইনা কইও। একবার কেউরে জ্ঞান দেওয়ার আগে নিজে দেখিলিও কোনটা কিতা, এরপরে জ্ঞান দিও।
আর কতটা আছইন আমার জামাইর চমচা। আমার জামাই আমার ঘুমের video বানান নানি। আমার শরীর ভালা নায়, আজকে বাক্কা কয়েকদিন অই গেছে সর্দি কাশি। আমার শরীর ভালা নায়, আমার ঘুমের video বানাইয়া তোমরারে কর আমি 10টা পর্যন্ত ঘুমাইয়ার। আমার ফুয়াগে 1 ঘন্টা থেকে কর ভাত খাইতো, ভাত খাইতো। তোরা ভাত বানাইয়া দিবার সময় নাই। পাপা, পেটো ক্ষুধা লাগছে নি তোমার? পাপা ভাত দেয় না নি? হ্যাঁ, দেয় না নি? আমার শরীর ভালা নায় করি, আমার লগে আমার ফুয়া অখন বেলা 12টা বাজি আসছে, আমি video বানাইয়ার। হ্যাঁ, তোমরারে তো দেখাইলিছে আমি 10টা পর্যন্ত ঘুমাইয়ার, আর তোমরাও বিশ্বাস করিলিছো, কমেন্ট আইয়ান, মানে 10কে 10টা মাতরায়। আগে নানি সত্যি কথাটা জানিও, এরপরে এই ওটা মানে খারাপ ভাষা করিও, বুঝছো নি? বেমারে মরি যিয়ার, 10 টাকার ওষুধ আনিয়া দিবার বাগে বেরেন না, আর অনো ফুটানির মাত। তোরা ভাত মানে বেটা মানুষে কিতা, তোরা ভাত বানাইলে কিতা আত পড়ি যিবো নি? তোরা ভাত বানাইয়া তো ময়নাগুরে তো খাওয়াইতে পারেন না নি? ইতা না, ইতা করলে বেটাইন বেটাইন নামে কলঙ্ক অই যিবায় না নি? হ্যাঁ, আমি ওটাও বুঝতে পারি না। আর কতটা আছইন আমার জামাইর চমচা। কালকে লাইভো আইয়া খালি তোমার ইয়ো জামাইর আইডি, দাদা তোমার আইডি দেও, তোমার আইডি দেও। তো ও আমি উপরে লাগাইয়া দিয়ার আমার জামাইর আইডি, যাও দেখো গিয়া আমার জামাইর আইডি। হ্যাঁ, অখন হে আমার নামে video ছাড়ের, যাও তুকাও গিয়া, তোমরা তো সবটি মরি যিরায় জানি যে দাদা তোমার আইডি দিও, আইডি দিও, ও আমি আইডি লাগাইয়া দিছি। যাইও গিয়া খোঁজ খবর লইও, কিতা লইতায় তোমরা খবিস অকল।